তুমি প্রতি রাত তাহাজ্জুদ পড়ছ, তাহাজ্জুদে উঠে দুহাত তুলে দোয়া করছো, কিন্তু আল্লাহ কোনো মতেই তোমার দোয়া কবুল করছেন না। মনে রাখবে, তোমার হৃদয়ের আকুতি মিনতি আল্লাহ শোনেন। আল্লাহ দেরি করেন, কিন্তু অবহেলা করেন না। হয়তো তিনি তোমার জন্য এমন একজনকে লিখে রেখেছেন যে তোমাকে সবচেয়ে বেশি সুখ দেবে, সবচেয়ে বেশি দিনের পথে সহযোগিতা করবে। যদি ভালোবাসা চাও তাহলে তাহাজ্জুদ পড়ো, আল্লাহর কাছে চাও, কারণ আল্লাহ তার প্রিয় বান্দাদের দোয়া কখনো ফিরিয়ে দেন না। আমাদের অনেক সময় মনে হয় আমাদের দোয়া করে লাভ কী, কারণ আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন না। কিন্তু তুমি কি জানো তোমার রব কত দয়ালু? আল্লাহ অপেক্ষা করান, কিন্তু কখনো নিরাশ করান না। তুমি সামান্য কয়েকদিন দোয়া করে হাঁপিয়ে যাচ্ছ, তুমি জানো না আল্লাহ তোমার চাওয়াকে কতটা পছন্দ করেন, তোমার দুহাত তুলে দোয়া করাকে আল্লাহ কতটা ভালোবাসেন। আল্লাহ তোমার প্রতিটা কান্না শোনেন, তিনি তোমার প্রতিটা দুঃখ জানেন, তিনি অপেক্ষা করেন কখন তুমি তার কাছে ফিরবে। তোমার একটা তবার জন্য আল্লাহ কত অপেক্ষা করেন, তোমাকে কত সুযোগ দেন যেন তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও আর সম্পূর্ণভাবে আল্লাহর হয়ে যাও। তুমি যখন দোয়া করো, কাকুতি মিনতি করো, আল্লাহ বলেন, আরও কয়েকদিন চাও, তাহলে আমি কবুল করব। আমার কাছে বেশি বেশি করে চাও, কারণ আমি তোমাকে দিতে চাই। যখন তুমি দুহাত তুলে বলো, হে আল্লাহ, তখন তিনি বলেন, আমি তোমার জন্য আছি। দোয়া কখনো বৃথা যায় না। আজ না হলেও একদিন তুমি উত্তর পাবে। হয়তো তুমি এখন একা, কিন্তু আল্লাহ তোমাকে ভুলে যাননি। তিনি তোমার জন্য সর্বোত্তম পরিকল্পনা করছেন। তিনি তোমার ধৈর্য ও কান্নার মূল্য দেন। আল্লাহ অপেক্ষা করান, কিন্তু কখনো নিরাশ করান না। শুধু বিশ্বাস রাখো, তাহাজ্জুদের কান্না তোমার তাকদির বদলে দিতে পারে। ভালোবাসা চাও, রহমত চাও, তাহলে আল্লাহকে ডাকো, তিনি তোমার অপেক্ষায় আছেন। তুমি যখন কান্নাকাটি করে আল্লাহকে ডাকো, তোমার দোয়া বাতাস চিরে উঠে যায় আসমানের দরজায়, আরশে। ফেরেশতারা তোমার কাকুতি মিনতির সাক্ষী হয়। যখন তা আল্লাহর আরশে পৌঁছায়, তিনি বলেন, আমার বান্দা কি চায়? যদি দোয়াটি তোমার জন্য ভালো হয়, সঙ্গে সঙ্গে কবুল হয়। যদি দেরি হয়, তা তোমার জন্য আরও উত্তম সময়ের জন্য রাখা হয়। যদি দোয়া দুনিয়াতে না মেলে, আখিরাতে তার চেয়ে বড় পুরস্কার মেলে। তোমার চোখের প্রতিটা অশ্রু আল্লাহর কাছে গুনাহমোচনের কারণ হয়। তোমার হৃদয়ের কষ্ট আল্লাহর রহমতের রূপ নেয়। তুমি যদি ধৈর্য ধরো, একদিন তুমি তার ফলাফল দেখতে পাবে।
আল্লাহ কখনো তার বান্দার দোয়া ফেরত দেন না। তাহাজ্জুদের কান্না আসমানের দরজাগুলো খুলে দেয়। তাই কখনো বলো না আমার দোয়া কবুল হয় না, বরং বলো আল্লাহ জানেন কখন আমার জন্য সবচেয়ে ভালো। আমার রব আমাকে আমার থেকে ভালো জানেন। তিনি আমার জন্য যা পরিকল্পনা করবেন তা হবে সবার সেরা এবং আমি তাতেই খুশি। তুমি কি জানো তোমার দোয়া যখন আল্লাহ কবুল করবেন তখন তিনি কোন ৩টি নিশানি তোমাকে দেখাবেন? নাম্বার 1, তুমি হৃদয়ে অদ্ভুত প্রশান্তি অনুভব করবে। তোমার হৃদয়ে অদ্ভুত প্রশান্তি নেমে আসবে। যে অস্থিরতা ছিল তা হঠাৎ করেই দূর হয়ে যাবে। মনে হবে আর কোনো কিছু দুশ্চিন্তা নেই, শুধু আল্লাহর উপর ভরসা। কষ্টের মধ্যেও তোমার মন শান্ত থাকবে। আল্লাহ তোমাকে এই প্রশান্তির মাধ্যমে জানান তিনি তোমার দোয়া শুনেছেন। হয়তো উত্তর আসবে দেরিতে, কিন্তু বিশ্বাস রাখো তা আসবেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারোর জন্য কল্যাণ চান তখন তার হৃদয়ে তাওয়াক্কুল দান করেন। তাই যদি তোমার মন হালকা বোধ করে, বুঝে নাও আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। কখনো হতাশ হইও না, কারণ আল্লাহ কখনো বান্দার দোয়া ফিরিয়ে দেন না। শুধু ধৈর্য ধরো, তোমার জন্য যা উত্তম আল্লাহ তা নির্ধারণ করেছেন। তুমি হয়তো জানো না যে তোমার সাথে কি হবে, কিন্তু তোমার আল্লাহ জানেন কবে, কিভাবে, কোথায় তোমার দোয়ার উত্তর আসবে। তাই দোয়া চালিয়ে যাও, আল্লাহর কাছে চাইতে থাকো, বেশি বেশি করে চাও, কারণ আল্লাহ তোমার অপেক্ষায় আছেন। নাম্বার 2, তুমি হঠাৎই গুনাহ থেকে দূরে থাকা তৌফিক পাবে। তিনি তোমাকে গুনাহ থেকে দূরে থাকা তৌফিক দান করবেন। হঠাৎ করেই তুমি হারাম কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। আগে যা তোমার কাছে সহজ মনে হতো এখন তা ভারী লাগবে। তোমার অন্তরে পাপের প্রতি ঘৃণা সৃষ্টি হবে। নফসের লড়াই সহজ মনে হবে, কারণ আল্লাহ তোমাকে সাহায্য করবেন। আল্লাহ তোমাকে এমন সঙ্গ দান করবেন যারা তোমাকে সাহায্য করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার জন্য আল্লাহ কল্যাণ চান তাকে তিনি হারাম থেকে বাঁচার পথ দেখান। তুমি বুঝবে আল্লাহ তোমার দোয়া শুনেছেন এবং তোমার আত্মাকে শুদ্ধ করেছেন। তোমার নামাজের প্রতি মনোযোগ বাড়বে, কুরআনের প্রতি ভালোবাসা তৈরি হবে। মনে হবে দুনিয়ার পরিবর্তে আখিরাতই আসল লক্ষ্য। এটাই দোয়া কবুল হওয়ার অন্যতম সুন্দর লক্ষণ। যদি দেখো তোমার অন্তর পাপ থেকে সরে আসছে, বুঝে নাও আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। তিনি তোমাকে নিজের কাছে টেনে নিচ্ছেন, তোমাকে ভালোবাসছেন। নাম্বার 3, তোমার জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন আসবে। যে দরজাগুলো বন্ধ ছিল হঠাৎ করেই তা খুলে যাবে। যেখানে কোনো আশাই দেখছিলে না সেখান থেকে সমাধান আসবে। কোনো কিছু হঠাৎ করেই তোমার জীবনের গতিপথ বদলে দেবে। আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যাবেন যা তুমি কল্পনাও করনি।
তুমি বুঝবে আল্লাহ তোমার দোয়ার উত্তর দিচ্ছেন তার নিজস্ব পরিকল্পনায়। শুরুতে হয়তো বুঝতে পারবে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে উপলব্ধি করবে। কখনো যদি জীবনে হঠাৎ পরিবর্তন আসতে দেখো, বুঝে নাও আল্লাহ তোমার দোয়া কবুল করছেন। তার পরিকল্পনা তোমার কল্পনার চেয়েও সুন্দর। আমরা অনেক সময় ভাবি, আমি এত দোয়া করছি কিন্তু কিছুই হয়নি। কিন্তু আমরা এটা বুঝি না যে আল্লাহর অপেক্ষা করানো তার দোয়া কবুল করানোর একটি অংশ। হজরত ইউসুফ আলাইহিসসালাম কি সরাসরি বাদশাহ হয়েছেন? না, তাকে প্রথমে কূপে ফেলে দেওয়া হয়েছে, দাস বানানো হয়েছিল, কারাগারে রাখা হয়েছিল। তারপর আল্লাহ তাকে এমন মর্যাদা দেন যার তিনি প্রকৃত যোগ্য ছিলেন। তাহলে আল্লাহ যদি ইউসুফ আলাইহিসসালামকে বছরের পর বছর পরীক্ষা করিয়েছেন, তবে কি তিনি আমাদের 1-2 মাস বা কয়েক বছর পরীক্ষা করবেন না? এটি এমন একটি মুহূর্ত যখন বান্দা ভেঙে পড়ে আল্লাহর আরও বেশি কাছাকাছি চলে আসে। যদি তুমি দোয়া করে ক্লান্ত হয়ে যাও, তাহলে আরেকটি সেজদা করে দেখো। হতে পারে এই সেজদার মাধ্যমে তোমার তাকদির বদলে যাবে। অনেক সময় আল্লাহ আমাদের তখনই দেন যখন আমরা সেই জিনিসের যোগ্য হয়ে যাই। যদি তোমার দোয়া কবুলে একটু দেরি হচ্ছে, তাহলে তুমি খুবই সৌভাগ্যবান, কারণ তুমি আল্লাহর কাছে বিশেষ রহমত পেতে চলেছ। আল্লাহ তোমাকে তোমার চাওয়ার থেকে বেশি কিছু দিতে চলেছেন। তাই অপেক্ষা করো, ধৈর্য ধরো এবং তাহাজ্জুদ পড়তে থাকো। আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করো। ইনশাআল্লাহ তোমার দোয়া অবশ্যই কবুল হবে। মনে রাখবে, আল্লাহ কখনো বান্দার দোয়া ফিরিয়ে দেন না। তিনি হয় সাথে সাথেই দিয়ে দেন, না হলে তার জন্য আরও উত্তম কিছু রাখেন।